হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে গাইস আমাদের শিলচরবাসীদের জন্য, লোকালের জন্য বাম্পার একটা ভিডিও। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের Barkhola মহাসড়ক রোড, আর এইদিকে তোমাদের শিলচর যাওয়ার রোড, আর এইদিকে হচ্ছে গাইস কালপাট পয়েন্ট। এদিকে গেলে তো সূর্য হাফলং গুয়াহাটি যেতে পারবে। আর ঠিক গাইস অপোজিট সাইডে এদিকে দেখতে পাচ্ছ মেলা গাইস, I think মেলার কাজ বাজ চলছে গাইস, দেখতে পাচ্ছ। চলো এখন ভিতরে যাই, আর আজকের এই ভিডিওটা, আজকের এই মেলাটা পুরো কাভারেজ করব। তো চলো এখন ভিতরে যাই। আর চলো গাইস, কাজ বাজ চলছে, কবে থেকে স্টার্ট হবে পুরো জানবো গাইস, চলো। আর গাইস এই এরিয়াটা হচ্ছে, পুরো এরিয়াটা হচ্ছে গাইস Barkhola এরিয়াটা পড়ছে গাইস। আর আমি দেখাচ্ছি গাইস, আর ওই হচ্ছে মহাসড়ক গাইস, আর ওই দেখো গাইস মেলাটা গাইস দেখতে পাচ্ছ। আর ফাইনালি অনেকটা বসে গেছে, আর কাজ বাজ চলছে গাইস, দেখতে পাচ্ছ। অনেক কাজ এখনো বাকি আছে কিন্তু গাইস, দেখতে পাচ্ছ। এইদিকেও I think বসবে অনেক কিছু। আর তো দেখতে পাচ্ছ এই একটা বসে গেছে ব্রেক ডান্স, দেখতে পাচ্ছ। আর যেটা বড় চরকি যেটা, এটাও বসে গেছে, কাজ বাজ চলছে গাইস, দেখতে পাচ্ছ। কাজ মানে লাইটিংয়ের কাজ বাজ করছে গাইস, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মানে লাইট টাইট ফিটিং করছে গাইস, ঠিক আছে। আর চলো, আর এইদিকে তো ট্রেন গাইস, আমি দেখাচ্ছি ট্রেনটা গাইস, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ট্রেন গাইস, ট্রেনের কাজ বাজ এখনও চলছে। আর গাইস দেখতে পাচ্ছ, আর এখানে অনেক কিছু বাকি রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। এইখানে অনেক কিছু লাগানোর বাকি রয়েছে, অনেক কিছু। এখানে দেখতে পাচ্ছ, এখানে যেটা নৌকা গাইস, নৌকাটা পুরো ফিটিং হয়ে গেছে এখন, মানে লাইটিংয়ের কাজ বাকি রয়েছে, সব কটাতে লাইটিংয়ের কাজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ চলছে, ঠিক আছে। এইদিকে একটা চরকি, এদিকে ট্রেন, এইদিকে একটা নৌকা, আর এইদিকে ব্রেক ডান্সটা ওইখানে গাইস দেখতে পাচ্ছ। আর অনেক কিছু আর কাজ বাজ চলছে গাইস, এখনও বাকি আছে। I think guys মোটামুটি গাইস 30 তারিখের ভিতরে কাজ পুরো মেলাটা পুরো স্টার্ট হয়ে যাবে গাইস। আর চলো, অনেক রৌদ্র। আর এইখানেও গাইস দেখতে পাচ্ছ একটা লাগানো আছে গাইস, দেখতে পাচ্ছ। মানে এখানে জানি না কি বসবে, জানি না, অনেক কিছু কাজ বাকি আছে। মোটামুটি 30 তারিখের ভিতরে এখানে মেলাটা পুরো স্টার্ট হয়ে যাবে আমার জানা মতো গাইস। আর চলো গাইস, চলো এখন উঠি, অত রোদের তাপটা গাইস।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুজন মানুষে গাইস, মানে লাইটের কাজ করছে গাইস, দেখতে পাচ্ছ লাইট ফাইট ফিটিং হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ চরকি যেটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেও শেষ করছি, কারণ ছোট্ট একটা ভিডিও ছিল মেলার। তো I think 30 তারিখের ভিতরে সবাই আসো, মেলা ঘুরো, এনজয় করো। তো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ছোট্ট একটা ভিডিও, যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। আর সবাই মেলাতে আসো কিন্তু। তো আমার যতটুকু জানা ততটুকু বলছি, 30 তারিখের ভিতরে, তো I think 30 তারিখের ভিতরে স্টার্ট হয়ে যাবে। কাজ বাজ তো চলছে, অনেক কিছু হয়ে গেছে। চলো গাইস, আর নেক্সট ভিডিও তোমার সাথে আর দেখা হচ্ছে। Bye bye.